তো গাইস, অবশেষে তিস্তা নদী আসলাম। হ্যাঁ, তিস্তা নদী আসলাম। দেখতে পাচ্ছেন তিস্তা নদীর পানি অনেকটাই কমে গেছে।
তাহলে দেখো ওটা কি গাছ কই দূর
যে এটা এক মাস আগে আসলে অনেকগুলোই ছিল, এখন নাই। তিস্তা নদীর পানি অনেকগুলো কমেছিল। পানি আর পানি, পানি আর পানি।
ওখানে কাছে দোকান নয়,
তো গাইস, বর কন্যা সবাই চলে আসছে, দেখি পিকচার তুলবে।
ওখানে যাবো।
দেখছেন কি অবস্থা, মাশাআল্লাহ। আমাদের তিস্তা, তিস্তা। আমি কত এই অটো রিক্সা 50 টাকা হলো, ভ্রমণ কাউকে রংপুর কাউনিয়া তিস্তা দেখতে পাচ্ছেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরাও না ঘুরবেনছি, দেখতে পাচ্ছেন আমরা না ভিডিও করবেনছি তোমাগুলো দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর মানুষ তো ছবি তুলবেন, আর তোমার জন্য আমরা ছবি ভিডিও করে শুট করে তোমাকে আপলোড করে দেখাবো। বুঝছেন মানুষের কি করতেছে। এই হলো অবস্থা আমাদের তিস্তা পাড়ে, দেখতেই পাচ্ছেন। তো এই নৌকাগুলো আছে, এই নৌকাগুলো আসলে জনপ্রতি বলে 50 টাকা নেয়। এই নৌকাগুলো জনপ্রতি 50 টাকা নেয়। শুধু এইখান থেকে ওই ব্রিজ থেকে গোল করে আনি একটা রাউন্ড দেবে, জনপ্রতি 50 টাকা। কি বুঝলেন? এটাই বাংলাদেশ, বুঝতে পারছেন? এটাই বাস্তব। সেটা তোমাদের স্কুলে পড়ে?
হুম,
হুম, ফুচকা দোকান, ফুচকা।
থেকে
আমাদের কাউনিয়া তিস্তা নদী দেখছেন?
4000 দিকে 0 টাকা
আসেন, ঘুরতে আসেন, বেড়াইতে আসেন, অনেক সুন্দর একটা জায়গা। এখানে সবকিছুই পাওয়া যায়।
1000 10।
তিস্তার ওই যে নদী, এখানে দেখতেছেন দূর দূরান্ত থেকে এখানে আসলে ঘুরতে আসে। অবশেষে আসলাম তিস্তা পাড়।
এটাতে এখানে সুন্দর লাগছে।